সবগুলো ওটা খুলি।
এটা এই তরফ মৌজা গ্রাম না, গোপীনাথপুর মৌজা। তো এই ঘরটা কি ঘর ছিল?
থাকা ঘর।
আমরা থাকি চৌকি ফেলে একটা থাকি, আর এমনি বকি গেলে থাকি।
থাকা ঘর। তা কিভাবে আগুনটা লেগছিল?
ওই ওই ওই
আগুনটা ওই যে কারেন্টের তার, ওই যে কারেন্টের তার, ওই যে সকেট অর্ডার দিবে ধরে আগুনটা
হঠাৎ করে আগুনটা বাড় গেছে, মানে বাস্ট হয়ে গেছে।
কারেন্টের তার দিতে গিয়ে আগুন লেগে
হ্যাঁ
হ্যাঁ, বাড়ে
গেছে। তা এটা থাকা ঘর ছিল না?
থাকা ঘর।
হ্যাঁ, আমরা এনে চৌকি ফেলে থাকি।
তো কয়টার সময় আগুনটা লাগছিল?
এ সন্ধ্যার দিকে আর কি,
সন্ধ্যা সাতটা, সাতটার দিকে।
সন্ধ্যা। হ্যাঁ,
তা আপনার আনুমানিক কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখানে?
বলে লাখ দেড় টাকার মাল মাত্রা হাবি যাবে একটা আছে।
মাল মাত্রা, গরু, গরুকে
গরুটা সেটা ছুটে চলে গেছে, আমি পাই না সেটা।
ওই যেটা মনে হয় একটা গরু আমরা এখানে দেখ, বকরি
এখানে গাভিন বকরি পাঁচটা।
পাঁচটা, মানে এই ঘরতে একদিকে থাকতেন আরেকদিকে গরু ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, সম্পূর্ণ পুড়ে গেছে। এখন ওই যে মহিলা বাসপা ধরে, মহিলা তো ওটা তো বাস বাস গেলে তো উনি তো পুলিশ আছে,
হ্যাঁ, আপনার এই ঘর না, এই মানে এই ঘর থেকে কোনো কিছু বের করতে পারেন নাই।
কিচ্ছু না, একদম কিছু না, ল্যাপ তো সব কাপড় চোপড় কিচ্ছু বার করতে পারেনি।
তারপরে ফায়ার সার্ভিস আসছে কতক্ষণ পরে?
এই বোধ হয় দুই তিন মিনিট পরে আসে নাকি,
হুম,
দুই তিন মিনিট পরে আসে।
দুই তিন মিনিট, মানে
হ্যাঁ, পাঁচ মিনিটের মধ্যে আসছিল আর কি। আসে মনে করেন যে পানি টানি দিয়ে নিভি টিভি দিয়ে।
মানে আগুন লাগার পাঁচ সাত মিনিটের মধ্যেই আসছে।
হ্যাঁ
হ্যাঁ, অল্প সময়ের মধ্যে আসছে, মানে আসতে আসতেই তো এইসব কাম হয়ে গেছে।
হ্যাঁ, এইসব বহু লোকজন এদিকে ছালো টালো আসলো তো, ওখানে ইয়া করছে, পানি টানি দিছে।
হুম, যাক, এটা আপনার বাড়ি না?
হ্যাঁ, আমাদের আমার নাম আব্দুল সালাম।
আপনার নাম কি? আব্দুল সালাম। জি, আমরা আসছি বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে।
আচ্ছা
হ্যাঁ, আমাদের উপজেলা আমির বিকেলবেলা আসবেন, আপনাদেরকে ইনশাআল্লাহ আর্থিক সহায়তা ইনশাআল্লাহ দেবেন যতটুকু সম্ভব হয়।
আচ্ছা আচ্ছা
আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাকে আর্থিক সহায়তা দেওয়া হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এইটা ছাগল, এটা এটা ছাগল না?
হ্যাঁ,
আহা, একটা ছাগল একেবারে পুড়ে শেষ হয়ে গেছে।
বাচ্চা টাচ্চা কামের সব।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ছয় নম্বর টুকরি ইউনিয়নের গোপীনাথপুরের গ্রামে আসছি। আপনারা শুনতে পারলেন, আমরা সাক্ষাৎকার নিলাম এই বাড়ির যিনি মালিক আব্দুল সালাম। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি একটা ছাগল এখানে ভস্ম হয়ে গেছে, আর এখানে একটা বাড়ি ছিল, এই বাড়িটার কোনো চিহ্নই নাই। এখানে মনে হচ্ছে না যে একটা বাড়ি ছিল, এরকম অবস্থা, একেবারে পুড়ে টুড়ে সব কিছুই। শুধু আমরা এই যে পইগুলো, সিমেন্টের পইগুলো দেখতে পাচ্ছি। আর এই বাড়ির একজন সদস্যা, ইনি বাড়ির জিনিস রক্ষা করতে গিয়ে ইনি আহত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এনার শরীরে ঝলসে গেছেন। হ্যাঁ।
তো কারেন্টের শর্ট সার্কিট থেকে মূলত আগুনটা লাগছে, তাই না? হ্যাঁ। এখন আপনারা আপনাদের একটা ঘরে এখন একটা ঘরে আছে।
একটাই বাবা।
যাক, আল্লাহ নিচে আমাদেরকে বড় বিপদ, মানুষের কোনো তো ক্ষয়ক্ষতি হয় নাই, ক্ষয়ক্ষতির মধ্যে আপনি শুধু ঝলসে
দেখ
ক্ষয়ক্ষতির মধ্যে উনি।
গেছেন উনি।
ভাই কেউ নেই বাবা।
আর এই ছাগল গরু একটা চলে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
একটা গরু মারা গেছে, গরুটা
একটা গরু, পাঁচটা ছাগল, পাঁচটা ছাগল।
পাঁচটা ছাগল মারা গেছে।
ওই কুড়ি ঘুড়ি আছে বাড়িতে, চোখ খুলি খুলি আছে।
ও ও ওই ওই ছাগলগুলো বেঁচে আছে নাকি? মারা মারা গেছে একটা ছাগল, একটা মেরে গেছে। আর গরু একটা মারা গেছে, সেই গরুটা
হ্যাঁ হ্যাঁ, সে গরুটা
মানে ফাঁসি দিছি, ছুটি গেছে, ফাঁসি দিয়েছি, কোনদিন বের গেছে, ওটাও ব্যান করে গেছিল।
হ্যাঁ ছুটে গেছে।
ওটা যে গরু আপনারা ছেড়ে দিচ্ছেন ওই গরুটা এখন পর্যন্ত পাওয়া যায় নাই।
না, এখন পর্যন্ত পাওয়া যায় না।
ও, আর এই ঘরটা আল্লাহর রহমতে বেঁচে গেছে, আর এই ঘরটাতেও লাগে নাই, আল্লাহ রক্ষা করছেন। এই ঘরটাতে এখন আপাতত থাকেন
হ্যাঁ,
আপনি কি ওনার ভাই না ছেলে? ও, আপনি আপনার ছেলে। এই ঘরে লাগে নাই না? আপনি সেই সময় কোথায় ছিলেন? বাজারে ছিলেন। বাজার থেকে এসে দেখেন যে এই অবস্থা। যাই হোক, আপনি পরিবার নিয়ে এখানে থাকেন, আপনার এই ঘরে লাগে নাই, এটা শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আপনি কি করেন? কৃষি কাজ করেন। কি নাম আপনার? শফিকুল ইসলাম। ঠিক আছে ভাই, আমরা আমাদের সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে ইনশাআল্লাহ আমরা আর্থিক সহায়তা ক্ষতিপূরণ আনার চেষ্টা করব এবং আশা রাখি আমরা গতকালকেই সংবাদ পেয়ে আমরা উপজেলায় এবং জেলাতে আমরা পাঠিয়েছি আপনাদের এই নিউজ। আমাদের সংগঠন থেকে আপনাদেরকে আর্থিক সহায়তা দেওয়া হবে ইনশাআল্লাহ, যতটুকু আমরা দিতে পারি আমরা চেষ্টা করব আপনাদের ক্ষতিটা পুষিয়ে দেওয়ার মতো বা অন্ততপক্ষে একটা ঘর করার মতো আমরা চেষ্টা করব। দেখা যায় এখানে রান্না করা জিনিসও নষ্ট হয়ে গেছে না, হাঁড়ি পাতিল সব কিছুই শেষ হয়ে গেছে।
হাঁড়ি পাতিল কিছু নেই, হাঁড়ি পাতিল কিছু নেই। তারপরে এই ঘরে যে মাল পানি,
হ্যাঁ, চুলের দেখো, চুলের তো আগুন হয় নাই, হাতেই
হ্যাঁ
এই এই
চড়াও নাই বাবা।
হ্যাঁ, চুলার থেকে আসে নাই আগুনটা, আসছে মূলত এখানে তার থেকে, কারেন্টের তার থেকে না, কারেন্টের তার থেকে আসছে।
ঘরের মাল পানি মনে করো যে ওই টাইমে কে কোনটি কি নিল সেটা কোনো
তাহলে গরুটা এখন পর্যন্ত পাওয়া যায় নাই, একটা ছাগল একেবারেই মারা গেছে, আর ঘরের মধ্যে যা কিছু ছিল কোনো কিছুই রক্ষা করতে পারে নাই।
না। হ্যাঁ,
দই বাটন তামাই গেছি, নুনা খালি তামাই গেছি।
হ্যাঁ, তবে আল্লাহ রক্ষা করছেন, কোনো মানুষ মারা যান নাই, আহত হয়েছেন, পুড়ে গেছেন। আর ছাগলের মধ্যে একটা, আর বাকি ছাগলগুলো আহত হয়েছে নাকি?
একটা ওটার ভিতর তিনটে বাচ্চা গাবি।
না তো বাচ্চা টাচ্চা গুলো তলে বাচ্চা টাচ্চাগুলো মারা।
ওটা ওইটা গাভীন ছাগল না?
হ্যাঁ, তিনটা বাচ্চা।
হ্যাঁ, এটা গাভীন ছাগল মারা গেছে। আর এই ছাগলটা এখানে পুড়ে গেছে, তারপরে আল্লাহর রহমত ভালো আছে। এটা একটু ডাক্তার দেখিয়ে ঔষধের ব্যবস্থা করবেন। হুম, এটা একটু ঔষধের ব্যবস্থা করবেন পড়া, না হলে আপনারা আমার ওখানে, আচ্ছা আমি যদি বিকেলে আসি এটার জন্য ঔষধ নিয়ে আসবো, আমাদের হোমিও ঔষধ আপনাদেরকে ফ্রি দেবো। এটা চিকিৎসা, হোমিও যে চিকিৎসা আছে এই চিকিৎসাটা আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে চিকিৎসাটা আমি ফ্রি দেবো ইনশাআল্লাহ। এই ছাগল আর ওই বাচ্চাগুলোও আহত হয়েছে না, এইটার ঠ্যাংটা পুড়ে গেছে। তাহলে আপনাদের লেপ, তোষক, খাট, বালিশ যা কিছু ছিল সব কিছুই ভস্ম হয়ে গেছে, এখন কোনো কিছুই আর অবশিষ্ট নাই। দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে পারেন এই ভিডিওটা দেখতেছেন, এখানে সহায়তা করার চেষ্টা করবেন এবং দোয়া করবেন যাতে করে আল্লাহ তাআলা এনাদের অন্তরে শান্তি দেন এবং এনারা পুনরায় যেন সুন্দরভাবে বসবাস করতে পারে। তো এখানে ইনি হচ্ছেন ব্যক্তিগতভাবে, আপনার পেশাগত দিক থেকে আপনি কি করেন?
আমি ভ্যান চালাই।
আপনি ভ্যান চালান না?
জি, ভ্যান চালাই।
আর এছাড়া অন্য কোনো উপার্জনের পথ নাই?
না, অন্য কিছু আমার কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
যে ইনি একজন ভ্যান চালক, নাম হচ্ছে আব্দুস সালাম, বাবার নাম হচ্ছে মামদেল হোসেন, গোপীনাথপুর, ছয় নম্বর টুকরিয়া, পীরগঞ্জ উপজেলা, রংপুর।
মমদল হোসেন।